রেডি করো, রেডি করো,
উপস্থিত রেফ্রিজারেশন ব্যবসায়ী কিন্তু, আসসালামু আলাইকুম।
দিতে থাকো।
মুসার ইয়া কাগজে দিল।
বসে বসে গুনছিলাম কতদিন, মানে আমি কতদিন থেকে এই এই ব্যবসার সাথে জড়িত, আমার বয়স গুনছিলাম বা আমার অভিজ্ঞতা গুনছিলাম। আমি ছিয়াত্তর সনে, উনিশশো ছিয়াত্তর সনে আমি কর্মক্ষেত্রে যোগদান করি, মোটামুটি আটচল্লিশ বছর।
একান্ন জন হয়েছে, সবাই সৈন্য একান্ন জন।
রেফ্রিজারেশন সমিতি আমাদের সামনেই গঠন হয়েছিল। এই রেফ্রিজারেশন সমিতির যে অফিস মহাখালী, আমরা আমাদের সকলের প্রচেষ্টায় তখন যারা ছিলাম সবাই মিলে আমরা এটা কিনেছিলাম। আশা ছিল আমরা একত্রিত থাকবো, সবাই মিলে কাজ করব, আমাদের ভিতরে ভালোবাসা
আসসালামু
মহব্বত বৃদ্ধি পাবে এবং একে অন্যের প্রয়োজনের পাশে দাঁড়াবো।
জি ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই।
এখন যেগুলো দেখলাম বা শুনলাম অনেকটা বিস্মিত হয়েছে।
সমিতির মিটিং ক্লাবে হবে, সেটা তো বুঝি নাই, যার জন্য যাইনি।
সমিতির মালিক আপনি, আমি যারা সদস্য, আমাদেরকে বাদ দিয়ে
জি
বাইরের লোককে এনে সমিতির মালিক করা হয়েছে।
না, একটা সমিতি তো একটা কমিটি তো আছে, একজন তো করতেছে, ওইটা কেউ কেউ নাই, অনেকেই তো আছেন।
এটা খুবই দুঃখজনক। এটা শুধু দুঃখজনক না, বেআইনি, আইনের ব্যত্যয় ঘটিয়েছে।
হ্যাঁ, আমরা সমিতির অফিসে একটা মিটিং করি সবাইকে নিয়ে, পাঁচ সাতজন জন করে।
আমি আমার মাথায় ঢুকছিল না যে এতগুলো অন্যায় কাজ
জি, আগামী হ্যাঁ আগামী শনিবার
এই সমিতির অফিসে বসে বসে আপনারা করলেন কিভাবে।
জি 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 ভাই,
আমি কারোর বিচারের বিচারক নই, আমি বিচার করতে আসিনি। তবে এতটুকু বলতে পারি যে আপনারা অনেক অন্যায় করেছেন। যে সমস্ত কথা আমরা শুনলাম এগুলো সবগুলোই তো অন্যায়।
জি জি
আপনারা অন্যায় করেছেন, বিচার আমাদের হাতে আমরা নিতে চাই না।
জি জি
আপনারা নিজে আপনারা স্বপ্রণোদিত হয়ে যান, রিজাইন করে কালকে আপনারা বেরিয়ে যান।
জি না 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 জি জি জি
যারা কমিটিতে আছেন
জি জি
আপনারা অসম্মানিত হওয়ার আগে, তা আমরা চাই না আপনাদের আপনাদেরকে নিয়ে বিচার আচারে আমরা বসি।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ। কিন্তু ক্লাবে না, এটা সমিতির অফিসে।
সমিতিতে, সমিতির অফিসে বাইরের লোক বা ভেতরের লোক অস্ত্রবাজি করেছে, এগুলো আমাদের কানে এসছে। এটা চরম অন্যায়। এটা একটা ব্যবসায়িক সংগঠন, ছোট বড় সবাই মিলে আমরা ব্যবসা ব্যবসায়িক আলোচনা করবো, এখানে বন্ধুত্ব হবে।
হারাবে হারাবে না, হারাবে না।
যত দ্রুত সম্ভব আমার এই মেসেজটা, আমাদের এই মেসেজটা আপনাদের কানে পৌঁছাতে হবে। আমি আমার ধারণা নিশ্চয়ই আপনারা আজকে রাতের মধ্যেই সংবাদ পেয়ে যাবেন। আমি আশা করি কাল বিলম্ব না করে আপনারা রেজিগনেশন দেন এবং নতুন একটা ইলেকশনের ব্যবস্থা করে নতুন একটা কমিটি এখানে যারা আমাদের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করতে পারে। রেফ্রিজারেশন গ্যাস ব্যবসায় যে বিপর্যয়, আমি যে যে প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছি, আমরা বাংলাদেশে আমার ধারণায় প্রথম থেকে বাংলাদেশের জন্মের পর থেকে আমরা এই গ্যাস ব্যবসার সঙ্গে সম্পৃক্ত, ইম্পোর্ট করেছি। এত পেঁচাপেচি, এত পেঁচাপেচি, এত একজনের পিছিয়ে আরেকজন লাগিয়ে ব্যবসাটাকে তছনছ করে দেওয়া, এটা আমাদের কল্পনার বাইরে। শুধু যে জিনিসের দাম বেড়েছে তা না, আমাদের সকলের ব্যবসা ব্যাহত হচ্ছে। যারা যারা আমরা সার্ভিস ওরিয়েন্টেড কাজ করি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা একটা মেশিন গ্যাস চার্জ করতে কত টাকা খরচ হয়ে যায় বলো ভাই? আগের থেকে ডবলে বেশি হয়ে গেছে। এটা অসহনীয় পর্যায়ে চলে যাচ্ছে। তো এগুলো আমার ধারণা ছিল যে হয়তো যারা যারা সমিতি চালাচ্ছেন তারা, যারা সিনিয়র ব্যবসায়ী আছেন তাদের সাথে আলাপ আলোচনা করে করবেন, কিন্তু এখন তো আস্তে আস্তে বের হচ্ছে। তারা আলোচনা আলাপ আলোচনা না করে এমন এমন পদক্ষেপ গ্রহণ করেছেন যেগুলো আমাদের ব্যবসার স্বার্থের বিপরীতে গেছে। আমি আবারও আমাদের রেফ্রিজারেশন সমিতির স্বার্থে, আমাদের সকলের ব্যবসার স্বার্থে আমি অনুরোধ জানাচ্ছি বর্তমান সমিতির কাছে যে আপনারা কাল বিলম্ব না করে অনতি বিলম্বে রেজিগনেশন দান করেন, রিজাইন করেন। এই বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আপনাদের খাবারের আসার খাবার পরিবেশন করা হচ্ছে, অংশগ্রহণের জন্য অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি।
আপনার খাবারের আহ্বান করি।
আসসালামু আলাইকুম।